আমরা দেখতে পাচ্ছি এখানে মুহাবতী শরবত তৈরি হচ্ছে। এই শরবতের মধ্যে কি কি আছে সেটা আমরা একটু জানার চেষ্টা করব যে এখানে এই মুহাবতী শরবত যে তৈরি করছে।
এখন চিনিটা দিয়ে দে।
ভাই, এটা কি তৈরি হচ্ছে?
মুহাবতী শরবত।
আচ্ছা, এইটা আচ্ছা আচ্ছা, এটা কি কি ব্যবহার হচ্ছে এই শরবতের মধ্যে?
মহব্বত নেই কিন্তু স্বাদ আছে। তরমুজ, দুধ, রুহআফজা, চিনি, এমনকি আনারকলি, ডালিমের ফলও আছে।
আচ্ছা, এটা আপনি কোথা থেকে শিখেছেন এই শরবতটা তৈরি করা?
ইউটিউব মামা।
ও আচ্ছা, ইউটিউব মামা সবার উপকারী বন্ধু, সব সময় থাকে। যাই হোক, এই কয়জনের জন্য তৈরি হচ্ছে এই শরবতটা?
আমরা 15 জন।
এই শরবতের মধ্যে কয় কেজি দুধ দিতে হবে? মিল্ক
আমরা 2 কেজি দিচ্ছি।
আচ্ছা, দুধটা যদি না দেওয়া হয়?
শরবতের আসলেই তো দুধ, দুধ না দিলেই তো শরবতই হলো না। এই শরবত
কতটুক পরিমাণ পানির সাথে কতটুক দুধ বা চিনি দেওয়া হচ্ছে?
পানি লাগে না ভাই, বরফ বরফ।
আচ্ছা, বরফ কতটুক পরিমাণ বরফ আছে?
আর দুধই আছে এর মেন।
দুধ হচ্ছে মেন।
পরে বিছাও নাকি?
হ্যাঁ, একে একে 4 প্যাকেট হাফ কেজি ওজনের যে মিল্ক আছে,
এখন ওর ভিতরে রাখো।
দেখতে পাচ্ছি এই ভাইটা খুব সুন্দরভাবে এই মুহাবতী শরবতটা মিক্সড করছে। আচ্ছা, এই তরমুজগুলো কি গলিয়ে দেওয়া হবে না, না ওইভাবে ছোট?
না না না, তরমুজ এরকমই থাকবে।
হ্যাঁ, এভাবে একটু ছোট ছোট টুকরো হয়ে থাকবে।
হুম হুম।
আর বরফটা ফুল গলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বরফটা দেওয়া যাতে ঠান্ডা হয় সেজন্য আর কি।
হ্যাঁ, ঠান্ডার কারণে। আচ্ছা, তাছাড়া কোনো কারণ নেই।
না না,
আর চিনি কতটুকু পরিমাণ দেওয়া?
চিনি হাফ কেজি দেওয়া হয়েছে।
হাফ কেজি চিনি।
জি,
আর ডালিমের ফল কয়টা দেওয়া হয়েছে?
Half KG.
মানে ওজন হাফ কেজি। আর অন্য কিছু দেওয়া হয়েছে?
না না, আর এই যে তুকমা দানা আছে, তুকমা দানা দেবো।
আর হিরো কোনো চুল কাটছে।
তুকমা দানা কতটুক পরিমাণে দিতে হবে?
এখন
এই যে 100 গ্রাম।
কি বেরো দেখলাম ভেলুর দোকানে চুল কাটছে।
100 গ্রাম এক গামলার
হিরো
হুম হুম।
মধ্যে চলে যাবে।
ভাইনে
ইয়ে কই, দাঁড়া দাঁড়া,
হালকা পানি দিবা দিবি না মামা?
গাইল দেবি।
না না না,
আচ্ছা, এই রুহআফজা
হালকা পানি দিবা না?
হ্যাঁ দিয়ে দিছি দোস্ত।
দিলেন দেখলাম,
হ্যাঁ, রুহআফজা দিয়েছি, রুহআফজা দিছি আপনার 250 মিলি।
এটা কতটুক পরিমাণে? 250।
এক বোতল।
কে হে
সর্বশেষ প্রস্তুতি মুহাবতী শরবতের।
এখন ডালিম বাকি আছে কিছু।
আমাদের বড় ভাই দি বড় ভাই আইছে।
হ্যালো হ্যালো,
হ্যাঁ, না আরো কিছু আইটেম অ্যাড হবে, আমরা দেখবো সেই মুহাবতী শরবতের সাথে আর কি।
ভাই হুজুর এসে লিয়েছে বকুল ভাই। আসসালামু আলাইকুম বকুল ভাই।
সবচেয়ে দুব্বা পার্টি।
ডালিম ফলের বীজ দিয়ে আসছে,
আনার আনার
আনারকলি, আনারকলি,
বিজয় সাহেব, আসসালামু আলাইকুম,
যেটাকে আনার বলা হয়। বাহ, চমৎকার লাগছে।
ভালো আছো?
100 100, 10-এ 10।
এটা কি রুয়াজ্জা?
এগুলো হচ্ছে কমলা লেবু।
ঠান্ডা
পুলিশ কই?
আজকে খেলা হবে কিন্তু, আজকে কোনো
তোর সেই খেলা
থাক, video অফ করে
কথা হবে না, আজকে সেই খেলা হবে,
মোহাব্বতী শরবত কি শেষ?
সে কালকে রাত্রিতে খেলা
শেষ আপাতত থাকুক,
আজকে কিন্তু সেই খেলা
খেলবে।
বরফটা গলুক, তারপরে খাবো।
হবে। আকাশ আনারটা লুঙ্গি খাইতে যাবে না,
এরপরে খাওয়ার আইটেম।
দেখি।
দেখবে না কিন্তু এই গাছ চোদনে কাছে না, ওইটা ওইটা।
তুমি পাগলটা হয় না।
আচ্ছা তুই রোজা আমাকে কর, গত বছর প্রত্যেকদিন কয়বার করে খেলি না?